আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনারা খুবই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো বরাবরের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে, নতুন আরও একটি টপিকের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে কবুতর কীভাবে লালন পালন করবেন, গ্রামে কীভাবে লালন পালন করবেন এবং শহরে কীভাবে লালন পালন করবেন, এই বিষয়ে আমি একটা ভিডিও দেবো আপনাদেরকে। তো গ্রামে কীভাবে কবুতর পালবেন এই বিষয় নিয়ে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো, কারণ যেহেতু আমি গ্রামে কবুতর লালন পালন করি, সেক্ষেত্রে এই জিনিসটা আমি একটু ভালোই বুঝি আর কি, কী কী করলে কবুতর গ্রামে ভালো থাকবে এবং কী কী করলে গ্রামে কবুতরগুলো মানে আপনি বেশি দামে বিক্রি করতে পারবেন বা আপনার সফল হতে পারবেন, ঠিক আছে। গ্রামে কবুতর পালার সর্বপ্রথম যে বিষয়টা সেটা হচ্ছে গ্রামে কবুতর পাললে আপনি একটু ই করতে পারেন, ক্ষেত খামার করে ওই গম বা ধান এগুলো একটু ই করে রাখলে সেক্ষেত্রে আপনার ভালো হবে। বা গ্রাম থেকে যদি আপনি গম সরিষা কিনতে পারেন সেক্ষেত্রে আপনি কিন্তু কম দামে কিনতে পারবেন এবং অনেক রিজনেবল প্রাইসে কিনতে পারবেন, ঠিক আছে। এই বিষয়টা আপনারা ই করবেন, মানে মানে খেয়াল রাখবেন যে গ্রামে কবুতর পালা কিন্তু এটা কিন্তু সবথেকে ভালো একটা ফ্যাক্ট যে আপনি কবুতরগুলো ই করতে পারতেছেন, এই কম দামে খাবার কিনতে পারছেন। যদি আপনি খাবারের লাভ করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনি কবুতরের লালন পালন করে লাভবান হতে পারবেন। তো আপনারা খাবারের বিষয়টা কবুতর অবশ্যই বিষয়ে খেয়াল রাখবেন এবং খাবারগুলো আপনারা গ্রাম থেকে কেনার চেষ্টা করবেন। গ্রাম থেকে কিনলে কী হবে, কম দামে কিনতে পারবেন এবং ভালো ভালো জিনিসটা পাবেন। এবং আপনারা শহর থেকে কিনেন অনেক দাম লাগবে, অনেক ই লাগবে, আপনার অনেক টাকাও লাগবে, কারণ এটা হচ্ছে গ্রাম থেকে যায় মূলত। তো সেই ক্ষেত্রে যদি আপনাদের কোনো খাবারের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, খুব কম দামে আপনাদেরকে গম ধান এগুলা কুরিয়ার করে পাঠানো হবে, ঠিক আছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আপনারা আমাদেরকে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং ওই যে গ্রামে মানে গ্রামে যে কবুতর পালা সেটা কিন্তু খুবই ভালো, কারণ কি জানেন, গ্রামে খাবার কম লাগে, গ্রামে যে চক থাকে, মাঠ থাকে, ওইখানে যাই কবুতর অধিকাংশ সময় খাওয়া দাওয়া করে এবং ওই খাবারগুলো পুষ্টিগুণ বেশি থাকে, কারণ ওইখানে পোকামাকড় খায়, গম খায়, ধান খায়, ওই খাবারটা পুষ্টিমান বেশি থাকে, ঠিক আছে। এই কারণে হচ্ছে কি গ্রামের কবুতরগুলো অতিরিক্ত বড় হয় এবং অতিরিক্ত ভালো হয়। আপনি দেখবেন শহরে এগুলো কিন্তু হয়, ভালো হয়, কিন্তু অতই থাকে না, কেমন যেন আপনার উঠতে পারে না ভালোভাবে, এক জায়গায় থাকতে থাকতে মানে একটা বোর হয়ে যায় কবুতরগুলো, ঠিক আছে, রেস্ট নিতে পারে না। কিন্তু গ্রামে দেখেন আপনি গ্রামে যে গাছ গাছালি কত কিছু, এইখানে ওইখানে সব জায়গায় কবুতরগুলো বসতে পারে, থাকতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে কবুতরের ই ভালো হয় আর কি, আপনার কি বলে কবুতরের থাকা ভালো হয় কবুতরের। তো গ্রামে কবুতর পালা এটা হচ্ছে সব থেকে বড় সুবিধা এবং গ্রামে কবুতর পালা এটা হচ্ছে সব থেকে বড় অপরচুনিটি, ঠিক আছে। তো গ্রামে কবুতর পালার জন্য আপনাদের সর্বপ্রথম ওই একটা ভালো একটা খোপের দরকার হবে, কারণ কি গ্রামে বেশি ওই যে আপনার জীবজন্তু থাকে, আপনার ওই থাকে জানোয়ার টানোয়ার থাকে বা শিয়াল বেজি অনেক কিছু থাকে এরকম, মানে জীবজন্তু যেগুলো আপনার বেশ এই ভয়ঙ্কর জীবজন্তু যেগুলো আপনার কবুতর খাইয়ে ফেলে, ঠিক আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা সাবস্ক্রাইব বাটন ক্লিক করবেন। ধন্যবাদ।